প্রয়াত দুই নেতাকে শ্রদ্ধা জানালো প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত প্রাক্তন ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহের একশো উনিশতম জন্মদিন পালন করা হয়। এদিন কংগ্রেস ভবনে হয় জন্মদিনের শ্রদ্ধা জ্ঞাপনের কর্মসূচি। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, মুখপাত্র প্রবীর চক্রবর্তী, বিধায়ক প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্য, মহিলা কংগ্রেসের নেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিকে এদিনই মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানানো হয় যদুমোহন ত্রিপুরাকে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন নেতা এবং এডিসির প্রাক্তন এমডিসি যদুমোহন ত্রিপুরার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেস ভবনে হয় শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান।
প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শচীন্দ্রলাল সিং প্রয়াত ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী, ওনার একশো উনিশতম জন্মদিন পালন উপলক্ষে এখানে আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। শচীন্দ্রলাল সিং এই রাজ্যের মানুষের কাছে অত্যন্ত প্রিয় শচীন্দা হিসাবে পরিচিত ছিলেন।